আজকে নিয়ে আসলাম সেন্সর। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কোয়ালিটির sensor holder আছে। এগুলা অনেক কাজে লাগে। অটোমেটিক রাতে বাতি জ্বলে বা অটোমেটিক নিভে যায়। মানুষ দেখলে অটোমেটিক বাতি জ্বলবে, মানুষ দেখলে নিভে যাবে। আমি দেখিয়ে দিতে এসেছি। এই যে যে এটি একটি sensor holder, A C sensor holder. ভিতরে প্যাচ হোল্ডার বা প্যাচের বাতি বা প্যাচের সকেট দিয়ে আপনি যে কোনো সাইজের বাতি লাগাতে পারবেন। আর সামনেই থাকবে সেন্সরটা। আর টাইম কন্ট্রোল করার জন্য এখানে আছে সেকেন্ড মোড, টাইম কন্ট্রোল করতে পারবেন। এই সেন্সরটা হলো অটোমেটিক মানুষ দেখলে বাতি জ্বলবে। এই সেন্সরটা অটোমেটিক মানুষ দেখলে বাতি জ্বলবে, বা কারেন্ট রাতে অন্ধকারে অটোমেটিক বাতি জ্বলবে, দিনে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেন্সরটা নিতে পারেন আমাদের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো একটি সেন্সর। এই সেন্সরটির দাম চারশো পঞ্চাশ টাকা। সেন্সরটি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটাতে অনেকটি মোড আছে, চাইলে যে কোনো সময় কন্ট্রোল করতে পারবেন, সময় দিয়ে রাখতে পারবেন, এতক্ষণ চলবে বা এতক্ষণ চলবে না। দিনে অটোমেটিক নিভে যাবে, রাতে অটোমেটিক জ্বলবে। আবার মানুষ দেখলে অটোমেটিক জ্বলবে, মানুষ চলে গেলে অটোমেটিক নিভে যাবে এই সেন্সর হোল্ডারটি। আর এটি হলো আরেকটি sensor holder, দেখতেই পাচ্ছেন। এটি হলো আরেকটি sensor holder, এক পিস। এই সেন্সর হোল্ডারটি ছোটো মোটো আছে, যে কোনো জায়গা লাগিয়ে রাখতে পারবেন। এটি হলো রাতে অটোমেটিক বাতি জ্বলবে, দিনে বন্ধ হয়ে যাবে, মানে আলো পেলেই বাতি নিভে যাবে, অন্ধকারে বাতি জ্বলবে। এই সেন্সরটিও ভালো, নিতে পারেন। এটাও, এটা একটু দাম কম আছে, চাইলে এটাও নিতে পারেন। আর আরেকটা সেন্সর আছে, দেখতেই পাচ্ছেন, এটা হলো আরেকটি সেন্সর, ডে নাইট সেন্সর। এই ডে নাইট সেন্সরটি অটোমেটিক দিনে বন্ধ হয়ে যাবে, রাতে অটোমেটিক বাতি জ্বলবে। এই সেন্সরটিও সুন্দর সেন্সর, যে কোনো জায়গায় ফিটিং করে রাখা যায়। আর এটার এই যে এখানে লেখা থাকবে কিভাবে লাগাবেন। ইনপুট হলো এসি কারেন্টের লাইন, এই দুইটা তারে কারেন্টের লাইন লাগাবেন। আর এইটা হলো আউটলাইনে বাতি, ফ্যান বা যে কোনো কিছু লাগাতে পারবেন। চাইলে করন বেল ইউজ করতে পারেন। মানুষ অটোমেটিক দিনে জ্বলবে, রাতে বন্ধ হয়ে যাবে। এই সেন্সর হোল্ডারটিও নিতে পারেন। এটার দাম মাত্র দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকায় এই সেন্সরটি পেয়ে যাবেন। আর এটি হলো চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকার তিনটা মোড পাবেন। অটোমেটিক মানুষ দেখলে বাতি জ্বলবে, অটোমেটিক মানুষ চলে গেলে বাতি নিভে যাবে, রাতে অটোমেটিক বাতি জ্বলবে, দিনে বন্ধ হয়ে যাবে। চাইলে টাইম কন্ট্রোল করে দিতে পারবেন। আর এটার মধ্যে চাইলে দুইটা তার বের করে আপনি চাইলে কয়েন বেলও ইউজ করতে পারেন। কয়েন বেল ইউজ করলে হবে কি, মানুষ দেখলে অটোমেটিক কয়েন বেল বাজবে, আবার মানুষ চলে গেলে অটোমেটিক কয়েন বেল বন্ধ হয়ে যাবে। চাইলে কয়েন বেলও ইউজ করতে পারেন, বাতিও ইউজ করতে পারেন। এটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আমরা এগুলো সারা দেশে পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি করে থাকি। নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।